বৃহস্পতিবার যদি কারো জন্মবার হয়, বৃহস্পতিবার যদি আপনার জন্মগ্রহণ করে থাকেন, অর্থাৎ বৃহস্পতিবার জন্ম নেওয়া ব্যক্তিদের জন্য খাবারের উপকারিতা ও নিষেধাজ্ঞা জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে। দেখুন, আপনি জানেন না কি বা জানেন, যদি আপনি কি জানেন যে বৃহস্পতিবার জন্মগ্রহণকারীদের জন্য খাদ্য অভ্যাস তাদের ভাগ্য, স্বাস্থ্য এবং জীবনের উন্নতির প্রভাব ফেলে? অর্থাৎ আপনি যেসব খাদ্য খাওয়াগুলো খাচ্ছেন, আপনার জানা উচিত যে বৃহস্পতিবার জন্মগ্রহণকারীদের জন্য সেই খাদ্যগুলো সঠিক কিনা। অর্থাৎ আপনার জানা উচিত বৃহস্পতিবার জন্মগ্রহণকারীদের খাদ্য অভ্যাস তাদের ভাগ্য, তাদের স্বাস্থ্য এবং জীবনের উন্নতির উপর প্রভাব ফেলে। জন্মবারের ভিত্তিতে খাদ্য যে অভ্যাস, খাদ্য অভ্যাসের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রের প্রভাব সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। দেখুন, বৃহস্পতিবার দিন শাসন করেন হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃহস্পতি শক্তি বৃদ্ধি, জ্ঞান এবং আর্থিক সমৃদ্ধির উপর প্রভাব বিস্তার করে থাকে। তাই বৃহস্পতি বৈশিষ্ট্য হচ্ছে, বৃহস্পতি গ্রহের প্রধান বৈশিষ্ট্য যেমন ধর্মীয়তা, জ্ঞান, আধ্যাত্মিকতা এবং শুভ ফল দানের একটা ক্ষমতা রাখে। তাই আজকে সেই বিষয়ে আলোচনা করব। যদি বৃহস্পতি গ্রহ যদি আপনার দুর্বলতা কীভাবে জীবনে বাধা সৃষ্টি করতে পারে তা ব্যাখ্যা করব। বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য খাদ্য অভ্যাসের গুরুত্ব, আপনার যেটা কী ধরনের খাদ্য খাবেন সেটা নিয়ে আলোচনা করব। আর কী ধরনের খাবার খেলে আপনি উপকার পাবেন, দেখুন, পথ্য এবং উপকারী খাবার, হলুদ যুক্ত খাবার, অর্থাৎ হলুদযুক্ত খাবার খাওয়া শুভ। উদাহরণস্বরূপ যেমন আপনি যখন দুধ খাবেন তার সাথে সামান্য একটু হলুদ মিশিয়ে নিতে পারেন, ছোলার ডাল এবং কুমড়ো যেগুলো হলুদ, এই খাবার কিন্তু আপনার পজিটিভ। মিষ্টি খাবার, মিষ্টি খাবারের মধ্যে কী কী আছে? মধু, গুড়, মিষ্টি ফল খেলে বৃহস্পতি শক্তিশালী হয়। দুধ ও দুগ্ধজাত খাবার, ঘি, ছানা, দুধ হচ্ছে শুভ বৃহস্পতি গ্রহের জন্য। ফলের দিক থেকে এবং সবজির দিক থেকে কলা, পেঁপে, আম এবং হলুদ রঙের সবজি। প্রোটিনযুক্ত খাবার যেমন ছোলা, ডাল, বাদাম এবং সোয়াবিন, যেগুলো বৃহস্পতি গ্রহ যারা আছে, যারা বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করছেন তাদের জন্য কিন্তু শুভ। তাই আজকে বৃহস্পতি গ্রহে যারা অনলাইনে এই আসলেন দেখতে পারলেন না, অনেক কিছু আলোচনা করলাম, পরবর্তীকালে ভিডিওটা দেখে নেবেন। যাদের বৃহস্পতিবার দিন জন্ম তাদের কী ধরনের খাবার মানে আপনার খাওয়া উচিত নয়, আপনি যে খাবারগুলো খাচ্ছেন কোন কোন খাবার আপনি খাবেন না। দেখুন, অতিরিক্ত ঝাল, টক, নোনতা খাবার এড়িয়ে চলা উচিত। অ্যালকোহল এবং মাংস, বৃহস্পতিবার দিনে বা রাতে মদ্যপান, মাংস খাওয়া বৃহস্পতির শক্তিকে দুর্বল করে দেয়। তাই অবশ্যই আপনার বৃহস্পতিবার দিনটা মানার চেষ্টা করবেন। বৃহস্পতিবার দিনে বা রাতে মদ্যপান বা মাংস খাওয়া বৃহস্পতির শক্তিকে দুর্বল করে দিতে পারে। ফাস্ট ফুড বা অর্থাৎ হজমের সমস্যা এবং মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে ফাস্ট ফুড খাবার। কোল্ড ড্রিঙ্কস আপনার হচ্ছে বৃহস্পতি গ্রহের আধ্যাত্মিকতা শক্তি বাধাগ্রস্ত হয়। আর বৃহস্পতির শক্তি হচ্ছে আপনার ধরে রাখার জন্য যে টিপস, প্রতিদিন খাবারের আগে যখন আপনি খাবার গ্রহণ করবেন তার আগে ওং গুরুবে নম মন্ত্র জপ করুন, করে আপনি খাবারটা গ্রহণ করুন। বৃহস্পতিবার দিন চেষ্টা করুন নিরামিষ খাবার খাওয়ার অভ্যাস করে তুলুন। ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতিকে ভোগ নিবেদন করা হচ্ছে খাবার গ্রহণ করা। আপনি হলুদ রঙের পোশাক পরুন, তাতে করে আপনি ভালো থাকবেন। এবং দেখা যাচ্ছে যে শুধু খাবার শুধু নয়, দেহ মানসিক এবং আধ্যাত্মিকতা উন্নতির ক্ষেত্রে ভূমিকা রাখে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের আশীর্বাদ পেতে সঠিক খাদ্যাভ্যাসের গুরুত্ব মনে করিয়ে দিচ্ছি। দেখুন, বৃহস্পতি গ্রহ হচ্ছে দেবগুরু ব্রহ্মা এবং হলুদ রঙের পটভূমি ব্যবহার করেন। তাই বৃহস্পতিবার জন্মানোদের জন্য খাবারের কিছু নিষেধাজ্ঞা এবং উপকারিতা তো অবশ্যই আছে। যেমন আপনার অতিরিক্ত কোনো কিছুই আপনার খাওয়া যেমন সঠিক না, তেমনি কোন কোন জিনিসগুলো আপনি যদি না খেলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার যদি আর্থিক উন্নতি হয়, আপনি অবশ্যই চেষ্টা করবেন। বৃহস্পতিবারের বৃহস্পতি হচ্ছে বৃহস্পতির প্রভাব শরীরের কোন কোন জায়গার উপর পড়ে আগে জেনে নিন। বৃহস্পতি গ্রহ হচ্ছে লিভার, পিত্তথলি এবং পাচনতন্ত্রের উপর প্রভাব ফেলে। তাহলে আপনি জানতে পারছেন যে আমাদের লিভার, আমাদের পিত্তথলি এবং পাচনতন্ত্রের উপর প্রভাব ফেলছে এই বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি দুর্বলতা হজমের সমস্যা করতে পারে। স্থূলতা, অর্থাৎ আপনার শরীর মোটা হয়ে যেতে পারে, স্থূলতা আসতে পারে, মেদ চলে আসতে পারে, চর্বি জমার প্রবণতা বাড়তে পারে। তাই বৃহস্পতি শক্তিশালী করতে পুষ্টিকর এবং হজম খাবারের উপর আপনাকে বেশি করে জোর দিতে হবে। বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য খাবারের উপাদান আপনি চেষ্টা করবেন হলুদ অর্থাৎ ইয়েলো, হলুদ রঙের খাবার বেশি করে ব্যবহার করা। হলুদ রং হচ্ছে বৃহস্পতির প্রতীক। বৃহস্পতি গ্রহের প্রতীক হচ্ছে হলুদ রং। তাই হলুদ রঙের খাবার যেমন কুমড়ো, মিষ্টি আলু, গাজর, ছোলার ডাল খেলে শুভ ফল পাওয়া যায় যাদের বৃহস্পতিবার দিন জন্ম। মিষ্টি দই এবং মধু, বৃহস্পতির দুধ এবং মধুর উপাসক, তাই এগুলো ব্যবহার করলে মানসিক শান্তি এবং ধন প্রাপ্তি বাড়ে।
বৃহস্পতিকে শক্তিশালী করতে গুড় এবং তিলের তৈরি খাবার খেতে পারেন। আপনি দেখবেন অনেকে তিলের নাড়ু বা তিল জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলো কিন্তু বৃহস্পতিকে শক্তিশালী করতে গুড় এবং তিলের প্রসাদ, আপনার অনেকে প্রসাদ চড়িয়েও খায়, প্রসাদ খেতে পারেন। ড্রাই ফ্রুটস অর্থাৎ বাদাম, কাজু এবং খেজুর বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব বাড়ায়। আর ব্রত বা নিরামিষ খাবার, বৃহস্পতি পুজোর দিনে নিরামিষ আহার করা খুবই ভালো। আপনার যেদিন কি বৃহস্পতিবার সেদিন যদি আপনি নিরামিষ খেতে পারেন খুবই ভালো। যাদের বৃহস্পতিবার জন্ম, বৃহস্পতিকে দুর্বল করে এমন খাবার মশলাদার এবং ঝাল খাবার, অর্থাৎ আপনি জানতে পারছেন যে এই বৃহস্পতি গ্রহকে দুর্বল করে দেয় হচ্ছে মশলাদার এবং ঝাল খাবার। বৃহস্পতি গুরুত্বের প্রতীক, তাই অতিরিক্ত ঝাল মশলাদার খাবার গ্রহণ করলে মানসিক অস্থিরতা এবং গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। অ্যালকোহল ও ধূমপান বৃহস্পতির আধ্যাত্মিকতার প্রতীক, তাই অ্যালকোহল ধূমপান বৃহস্পতির শক্তিকে দুর্বল করতে পারে, নেতিবাচক শক্তি বৃদ্ধি করতে পারে। ফাস্টফুড খাবার বা অর্থাৎ বৃহস্পতির বিশুদ্ধতা এবং স্বাস্থ্য প্রতীকী, তাই কেমিক্যালযুক্ত খাবার খাওয়া উচিত নয়। নোনতা খাবার, অতিরিক্ত নোনতা খাবার বৃহস্পতির ভারসাম্য নষ্ট করতে পারে। বৃহস্পতির জন্য বিশেষ রেসিপি হচ্ছে ছোলার ডালের প্রসাদ। ছোলার ডাল রান্না করে গুড় দিয়ে ভোগ নিবেদন করে তা নিজে গ্রহণ করুন। মধু এবং গুড় মিশ্রণ, অর্থাৎ সকালে খালি পেটে এক চামচ মধু খাওয়া খুব শুভ। দুধ এবং কলা, বৃহস্পতির পুজোর পরে দুধ এবং কলার ভোগ খাওয়া অত্যন্ত ফলদায়ক। বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য কার্যকরী টিপস: প্রতি বৃহস্পতিবার গরু প্রতি বৃহস্পতিবার গরিব মানুষকে ছোলা, গুড় এবং কলা দান করুন। দিনে একবার হলেও আপনি বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন। আপনি সকালে খাবারের আগে সামান্য একটু হলুদ গায়ে লাগিয়ে স্নান করুন। সকালবেলা স্নানের যখন স্নান করবেন, খাবার দাবার করার আগে, মানে খাবার খাবেন না, দুপুরের খাবার যদি সকালে খান, সেক্ষেত্রে সকালে খাবারের আগে অর্থাৎ আপনি সকালবেলা স্নান যদি করতে যান অবশ্যই গায়ে একটু হলুদ লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহে অনেক পজিটিভিটি পাবেন। বিশুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করুন। প্রতিদিন বৃহস্পতি গ্রহের পুজো করুন। হলুদ বা সোনালী রঙের পোশাক পরুন, যা বৃহস্পতির শক্তিকে আকর্ষণ করে। বৃহস্পতিকে শক্তিশালী করলে আপনার শিক্ষার উন্নতি হয়, আর্থিক স্থায়িত্ব, বিবাহে শুভ ফল পাওয়া যায় এবং আপনি সমাজে সম্মান আপনার বৃদ্ধি পাবে। বৃহস্পতির দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য খাবার এবং আচরণ পরিবর্তন আপনার হচ্ছে করতে হবে। তাই বৃহস্পতিকে আপনি যদি ভালো রাখতে চান অবশ্যই আপনাকে এই নিয়মগুলোকে অনুসরণ করতে হবে, যেগুলো নিয়ে আলোচনা করলাম। চেষ্টা করবেন। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আলোচনা করব শুক্রবার দিন যাদের জন্ম সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, শনিবার দিন যাদের জন্ম সেটা নিয়ে আলোচনা করব। রবি, সোম, মঙ্গল, বুধ করা হয়ে গেছে, আজকে বৃহস্পতি করলাম, দেখে নেবেন, ভিডিওতে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল Astrologer আর Tantra Specialist Uttam Acharjee অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তীকালে আপনারা যদি সময় পাই একটা লাইভ ভিডিও করবো, সেটা হচ্ছে যে নিজের কুণ্ডলী নিজে কীভাবে দেখবেন সেই নিয়ে একটা আলোচনা করব। যদি সময় পাই অবশ্যই লাইভে আসবো আবার। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে মঙ্গল করুক এই কামনাই করি।